দুইটা বিষয় তোমাদের চিন্তা করাটা বোকামি। এক হচ্ছে রিযিক, আর একটা হচ্ছে হায়াত। কারণ এই দুইটা তোমাদের হাতে নাই। এই দুইটা কার হাতে? অথচ আমরা এই দুইটার চিন্তাই পেরেশান, কিভাবে রিযিক অর্জন করব এই জন্য সারাদিন ব্যস্ত, আর কিভাবে মৃত্যু থেকে বাঁচব, কত বছর বাঁচা যায়, আরও কত বছর বাঁচবো, এই চিন্তায় পেরেশান। কি বলে ঠিক না? অথচ এই দুইটাই আমাদের হাতে নাই। তাহলে আমরা যারা নিজেদেরকে খুব দামি মানুষ মনে করি, এই দুইটা বিষয় যদি মাথায় থাকে তাহলে আমাদের চাইতে বেওকুফ, বেআকল, অধম, নাচিজ আর কেউ হতে পারে যারা রিযিক এবং হায়াতের চিন্তায় ব্যস্ত। এই দুই চিন্তা থাকলে মানুষ সৎ পথে চলতে পারে না। এই দুইটার পেরেশানি থাকলে মানুষ হক কথা বলতে পারে না। এই দুইটার মধ্যে যারা আবদ্ধ তারা কখনোই নীতিবান জিন্দেগি যাপন করতে পারে না। কারণ রিযিক পাওয়ার আশা থাকলে ওইটা ন্যায় কি অন্যায় এই বিবেচনা আর থাকে না। বেঁচে থাকার চেষ্টা থাকলে প্রতিবাদ তো দূরে থাক, সত্য কথা বলতেও আর আগ্রহ থাকে না। কারণ সৎ কথা বললে, হক পথে চললে, ন্যায় কথা বললে প্রাণের উপরে ঝুঁকি আছে না নাই? আপনি কোন আল্লাহওয়ালা, আপনি কোন ইমানদার যে আপনার জীবনে ঝুঁকি আসবে না? নবীর জীবনে ঝুঁকি ছিল কি ছিল না? সারাটা জীবন ঝুঁকির মধ্যে জীবন কাটিয়েছেন, কি বলেন? সাধারণ ঝুঁকি না, মৃত্যুর ভয় ছিল, হত্যা হয়ে যাওয়া, শহীদ করে দেওয়ার আশঙ্কা প্রতি মুহূর্তে। সাহাবায়ে আজমাইন সারাক্ষণ অস্ত্র হাতে ঘুরে বেড়িয়েছেন, এক মুহূর্তের জন্য অস্ত্র রেখে ঘুমাতে যান নাই। যখন ঘুমিয়েছেন তখনও অস্ত্রটা বুকের কাছে ধরে রেখেছে। তাহাজ্জুদের বিছানায় যখন বসেছেন অস্ত্রটা সামনে রেখেছেন। কি বলেন ঠিক না? আমরা আপনাদেরকে বলি না যে অস্ত্র নিয়ে হাঁটেন, কিন্তু অস্ত্র ছেড়ে দেওয়ার মন মানসিকতাও তৈরি হোক, এটাও আমরা বলি। তবে এই চিন্তা চেতনা তাদের মধ্যেই থাকে যাদের হাতে অন্তত তসবিটা থাকে। যাদের হাতে সাধারণ তসবি প্রদর্শন করার সাহস নাই, তারা অস্ত্র প্রদর্শন করবে কিভাবে? কথা বুঝতেছেন? তাসবি একটা দিনই ধর্মীয় নেকামলের একটা হাতিয়ার, গণ গণনা যন্ত্র। কিন্তু এই তসবিটাও যদি কেউ হাতে দেখে তাতেও মানুষ মনে করে জানা লোকটা ধর্মীয় মন মানসিকতা রাখে, পরিচয়টা প্রকাশ পায়। কি বলে ঠিক না? মাথায় একটা টুপি থাকলেও মানুষ মনে করে যে না লোকটা মুসলমান, ইমানদারি আছে। মুখে দাড়ি দেখলেও মানুষ মনে করে যে না লোকটা কিছুটা হলেও ধর্মীয় চেতনা রাখে। এই ছোট ছোট বিষয়গুলো দেখেও কাফেররা, মুশরিকরা বিবেচনা করে যে এদের সামনে ধর্ম নিয়ে কথা বলা যাবে না, এদের সামনে ইসলামকে খাটো করা যাবে না, কারণ দেখে বোঝা যায় এরা মুসলমান। কি বলেন ঠিক না?
আমরা যারা এইটুকু থেকেও নিজেদেরকে গোপন করে ফেলেছি, দাড়ি নাই, টুপি নাই, তসবি নাই, আমরা নিজেদেরকে বড় ইমানদার মনে করার কারণ থাকলেও কাফের মুশরিকরা আমাদেরকে বিবেচনায় রাখে না। কারণ কি, তারা দেখে যে এরা নিজেদেরকে প্রদর্শন করতেই তো ভয় পায়, এরা নিজেদেরকে মুসলমান হিসেবে জাহির করতেই তো ভয় পায়, সুতরাং এরা আবার আমাদের বিরুদ্ধে মোকাবেলা করবে কি? এজন্য আপনার দুর্বলতাকে পুঁজি করে তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আপনার ঘরে বসেই করছে, আপনার বাজারে বসেই করছে, আপনার টাকা দিয়েই করছে। একদিক থেকে আপনার কাছ থেকে তারা নিচ্ছে, আবার এই টাকা তারা তাদের কাজে ব্যয় করছে, কোনোদিনই আপনার পিছনে ব্যয় করে না। আপনি নালায়েকের মতো তাদেরকে সুবিধা দিচ্ছেন, কিন্তু কখনোই আপনি তাদের থেকে সুবিধা কেড়ে নেওয়ার চিন্তা করেন না। এটা আপনার উদারতা। কিন্তু আজকে দেখেন পৃথিবীতে মুসলমানদের উপরে হামলা হচ্ছে, সব কাফেরগুলো নেড়ি কুত্তার মতো একজোট বেঁধেছে। কি বলেন ঠিক না? আমার কথা মতো বোঝেন না? এলাকায় দেখবেন একটা কুত্তা চিল্লাচিল্লি শুরু করলে বাকি কুকুরগুলো যে যেখানে থাকে সেখান থেকে আওয়াজ দেয়, মানে আসি রে আসি গোষ্ঠীর লোক, অথচ একটার সাথে আরেকটা দেখা হইলে আবার কামড়া কামড়ি করে, কি করে না? কিন্তু যখন দূরের থেকে আওয়াজ শুনে তখন আওয়াজ দেয় আসি। আজকে ইসরায়েল ইরানের উপরে যখন হামলা করছে, তখন দূর থেকে আমেরিকান কুত্তাটা জাহাজ নিয়ে রওনা দিয়েছে। কি বলেন ঠিক কিনা? তার মানে সে বুঝাইতে চায় আসি রে আসি, ভয় দেখায় কাকে? আর বাংলার মুসলমানদের পক্ষ থেকে কোনো আওয়াজ নেই, বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো আওয়াজ নেই, মুসলিম কান্ট্রিগুলোর পক্ষ থেকে কোনো আওয়াজ। একটা বিমান কেউ উড়িয়েছে এটা দেখলাম না, বরং মুসলমানদের পক্ষে আমরা দেখলাম রাশিয়া আওয়াজ করেছে, হংকং আওয়াজ করেছে, কোরিয়া আওয়াজ করেছে। ওরা তো আমাদের জাত ভাই না, কি ওরা আওয়াজ করেছে ওদের ব্যবসা চাঙ্গা করার জন্য, কারণ ওরা আমাদের কাছে অস্ত্র বিক্রি করে, ওরা আমাদেরকে জাহাজ দেয়, বিমান দেয়, ওদের ব্যবসায়িক ব্যাপারটা এটা। ওরা আওয়াজ দিয়ে বোঝাইতে চায় অসুবিধা নাই, যা লাগে আমরা দিব, তার মানে পয়সার বিনিময়ে তোমাকে আরও অস্ত্র দিবে। এটা তাদের ব্যবসায়িক পলিসি, এটা তাদের ইমানি দায়িত্ব না। কিন্তু আমাদের দিনী ভাইয়েরা, আমাদের মুসলিম কান্ট্রিগুলো আওয়াজ দিল না। এটা দিতে পারত যদি প্রমাণ হতো যে এরা সত্যিকার অর্থেই মুসলমানদের পক্ষে ছিল। কি বলেন এটা কে না? আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করুন, সকলে বলে আমিন। বিবেক জাগ্রত হতে মুসলমানদের বরাবরই সময় লেগেছে। কঠিন আত্মত্যাগ, শাহাদাতের বিনিময় ছাড়া মুসলমানরা জাগতে সময় লাগে। এটা ইসলাম ধর্মের একটা বড়ত্ব, এটা ছোট কিছু না, এটাকে আমি খাটো করে দেখছি না, কিন্তু এটার মধ্যে ভুলও হয় অনেক সময়। সাড়া দিতে দেরি হলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমাদেরও হুঁশিয়ার হওয়ার দরকার আছে না নাই? আমরা কিভাবে হুঁশিয়ার হব? বাংলার মুসলমান, বাগড়া বাজারের মুসলমান কিভাবে এই যুদ্ধে সামিল হবে?